সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাগশা wujuhahum নার। সেদিন অপরাধীদের পোশাক হবে আলকাতরার পোশাক। আলকাতরার পোশাক কেন পরানো হবে? তার কারণ হলো আলকাতরার মধ্যে যখন আগুন লাগানো হয় তখন সে আগুনের তেজ, আগুনের পাওয়ার আরো বেশি বৃদ্ধি পায়। সেই জন্য জাহান্নামীদের পোশাক হবে আলকাতরার পোশাক। এরপরে জাহান্নামীদেরকে জাহান্নামের আগুন চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলবে, আচ্ছন্ন করে ফেলবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই তার হাবিবকে বলছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, হে রাসূল আপনার কাছে হাদিসুল গাশিয়া এসেছে নাকি? অর্থাৎ সেই দিনের সংবাদ এসেছে নাকি, যেই দিন সব কিছুকে আচ্ছন্ন করে ফেলবে, ঘিরে ফেলবে, ঢেকে ফেলবে। সেই দিন হচ্ছে কিয়ামতের দিন। কোন দিন বলেন? কোন দিন? কিয়ামতের দিন। কিয়ামতের দিন এমন ভয়াবহ অবস্থা তৈরি হবে, মানুষ দিক বিদিক ছুটতে থাকবে, হায় হায় কি অবস্থা হলো, কোথায় যাব, কি করব, মানুষ অস্থির হয়ে যাবে, কোথাও একটু শান্তি নাই, সবার মধ্যে অস্থিরতা, মানুষ দিক বিদিক ছুটতে থাকবে, যেখানেই যাবে সেখানেই অশান্তি, কোনো শান্তি খুঁজে পাবে না। তারা বলতে থাকবে চারদিকেই তো অন্ধকার, কোথায় পালিয়ে যাব। দুনিয়াতেও আমরা বলি, মানুষ বলে যে আমার এখন এমন অবস্থা যে আমার ডাইনে বামে সামনে পিছনে চারদিকে অন্ধকার, দিনের বেলায় অন্ধকার, বলে না? কেন বলে? কারণ হচ্ছে সে অনেক কঠিন বিপদের মধ্যে আছে, এজন্য মনে হয় চারিদিকে অন্ধকার। তো কিয়ামতের ময়দানে মানুষ এতটাই বিপদগ্রস্ত থাকবে, সেদিন তার কাছে মনে হবে সব দিকে অন্ধকার, আলো কোথাও নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলছেন, wujuহুন ইয়াউমাইযিন খাশিআ, সেদিন অনেক চেহারা অবনত থাকবে, মাথা নিচু করে রাখবে, অপদস্থ অবস্থায় মাথা নিচু করে রাখবে। দুনিয়াতে অনেক মানুষ আছে, অনেক পাওয়ার ছিল, উঁচু গলায় কথা বলেছে, অনেক ক্ষমতা আছে, তার সামনে কেউ কথা বলতে পারে নাই। সে যদি ভুল কোন বক্তব্য দেয়, তার ভুল বক্তব্য খণ্ডন করতে পারে, তার ভুল বক্তব্যের প্রতিবাদ কেউ করতে পারে না। যদি কেউ করতে যায় তাকে সে থাপ্পড় লাগায় দেয়, রিক্সাওয়ালা অটোওয়ালাকে থাপ্পড় লাগায়, আছে না নাই? দুনিয়ায় অনেক ক্ষমতা আছে, নিরপরাধ মানুষকে অপরাধী সাব্যস্ত করে শাস্তির সম্মুখীন বানায়, আর অপরাধীদেরকে মুক্তি দিয়ে দেয়, শাস্তি দেয় না, শাস্তির সম্মুখীন করে না। এমন লোক তো বাংলার জমিনে নাই। আসতে কম কেন, আছে না নাই? কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তি মাথা নিচু করে রাখবে, অপদস্থ অবস্থায় লজ্জাতে তারা মাথা উঁচু করতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিলাতুন নাসিবা, দুনিয়াতে তারা অবিরাম কষ্ট করতে করতে অবিরাম কাজ তারা করেছে, কাজ করতে করতে তারা ক্লান্ত হয়ে পড়েছে। এই আয়াতের ব্যাখ্যায় হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিলাতুন ফিদ দুনিয়া বিল মাআসি নাসিয়াতুন ফিন নারি বিল আযাব। দুনিয়াতে তারা কষ্ট করেছে, আল্লাহর নাফরমানি করেছে, কষ্ট করে করে গুনাহের কাজ করেছে, আর তারা আখিরাতে জাহান্নামের শাস্তি ভোগ করতে করতে তারা ক্লান্ত হয়ে যাবে।